প্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। অক্সিজেন ইয়ারেশনের জন্য এক যুগান্তকারী প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। যাদের মাছ ভাসা, মাছ জাগা, মাছ মারা যাওয়া এবং অধিক ঘনত্বে মাছ চাষ করতে চান, এই সকল সমস্যা সমাধানের জন্য আজকে নিয়ে আসলাম ওয়াটার কুলিং এয়ারেটর। এই ডিভাইসটি দেখতে পাচ্ছেন আনবক্সিং করা হচ্ছে, প্যাকেট থেকে এটা বের করা হচ্ছে। এটা প্লাস্টিক ফ্রেমের IP68 রেশিওর হচ্ছে এই পাখাটা, যেটা ঘূর্ণয়নের মাধ্যমে প্রচুর পরিমাণ ফ্লোয়েশন এবং রোটেশন হবে। দেখতে পাচ্ছেন মোটরটা খুব চমৎকারভাবে সুদক্ষ টেকনিশিয়ান এটা সেট আপ করছে। এইটার সেট আপ পদ্ধতি খুবই ইজি, লাইনটা এখানে অ্যাডজাস্ট করে দেওয়া। দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান এখানে কাজ করছে। এই মোটরটি যে সকল উপকারে কাজ করে থাকবে, আপনার পুকুরে মাছ ভাসা, মাছ জাগা, অক্সিজেন স্বল্পতা, মাটির নিচে বুদবুদ আকারের গ্যাস, এ ধরনের সমস্যা সমাধানের জন্য ওয়াটার কুলিং এয়ারেটর হতে পারে আপনার প্রজেক্টের জন্য একটা অন্যতম সমাধান। এই প্রোডাক্টটা আমরা একজন মৎস্য চাষি এখান থেকে অর্ডার করেছিল, তার প্রজেক্টে গিয়ে আমরা সেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে এটা সেট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে বৈদ্যুতিক সংযোগ দেওয়া হচ্ছে সার্কিট ব্রেকার থেকে, এবং এর পরবর্তীতে এটা গিয়ার অয়েল মোটর বিশিষ্ট একটা মোটর। এখানে গিয়ার অয়েল আপনারা এভাবে ঢেলে দিবেন। খুবই সেট পদ্ধতি ইজি। পরে হচ্ছে এটা রশি দিয়ে এটা ব্যালেন্স করার জন্য পুকুরে নামানো হচ্ছে। তার মানে রশিটা দেওয়ার কারণ হচ্ছে যখন এটার ফ্লোয়েশন এবং রোটেশন হবে তখন যেন মোটরটা এবং ডিভাইসটা চারিদিকে ঘোরাফেরা না করে, ব্যালেন্স করার জন্য। এই প্রোডাক্টটা মাছ চাষের ক্ষেত্রে এক উল্লেখযোগ্য সমাধান। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে এটা নিচের পানি উপরে তুলছে, যার কারণে অক্সিজেন ফ্লোয়েশন এবং রোটেশন হচ্ছে। এই প্রোডাক্ট সম্পর্কিত জানতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।